ভিডিওটা তাদের জন্য যাদের বয়স 50-এর বেশি, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ টিপস দেবো যেগুলো জেনে রাখা আপনার অত্যন্ত প্রয়োজন। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো নিজের শরীরের দিকে খেয়াল দিন। বন্ধু, আপনাকে বুঝতে হবে যে আপনার বয়স হচ্ছে। একটা সময় আপনি মাথার ঘাম পায়ে ফেলে আপনি কায়িক পরিশ্রম করে অনেক উপার্জন করেছেন, কিন্তু এখন আপনার বয়স হচ্ছে। পরিশ্রম করুন, ঠিক আছে, কর্ম করুন, কিন্তু অধিক পরিশ্রম করে যদি আপনি অসুস্থ হয়ে পড়েন তাহলে তো সমস্যা, তাই না? এর পরের পয়েন্টটাও আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো কাউকে অতিরিক্ত ভালোবেসে ফেলে নিজের অর্জিত সব কিছু লিখে দেবেন না। অন্ততপক্ষে আপনি যতদিন পৃথিবীতে থাকবেন যেন আপনিই ভোগ করতে পারেন, যেন আপনার নামে থাকে, একটু ভেবে দেখবেন। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অল্প সন্তুষ্ট হওয়া। বন্ধু, আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, মানে আপনাকে যদি প্রশ্ন করা হয় যে কী করেছেন আপনার ফ্যামিলির জন্য, তাহলে আপনি জাস্ট মানে উত্তর দিতে পারবেন না, কারণ আপনি করেননি কি, এমনটাই হচ্ছে আপনার কাছে প্রশ্ন যে আমি কি করিনি, আমি তো অনেক করেছি, অনেক করেছি, আমার কাছে উত্তর নেই। কিন্তু আপনি রিটার্ন তাদের থেকে যে আশা করেছিলেন যে আপনাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, আপনাকে হচ্ছে অনেক ভালোবাসবে, কিন্তু আপনি যতটুকু পেয়েছেন খুবই সামান্য, এতেই আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। আপনি যতটুকুন পেয়েছেন তার জন্য ঈশ্বরের কাছে কৃতজ্ঞ থাকুন, ধন্যবাদ জানান তাদেরকে যারা আপনাদের জন্য সামান্যতম কিছু যদি করে থাকে। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সঞ্চয় করা। বন্ধু, আপনি আজ পর্যন্ত ইনকাম করেছেন, খরচা করে গেছেন, ইনকাম করেছেন, খরচা করে গেছেন, একটা কানাকড়ি আপনি রাখেননি। পরবর্তীকালে কি হবে ভেবে দেখেছেন কি? তাই এখন থেকে সঞ্চয় করুন, অল্প হলেও সঞ্চয় করুন, কারণ আপনি আরও বেশ কয়েকটা বছর আপনি চাকরি বাকরি করতে পারবেন বা কাজ করতে পারবেন, মোটামুটি পরিশ্রম করতে পারবেন, উপার্জন করতে পারবেন। তো এখন অন্তত একটু ভাবুন সঞ্চয়ের কথা, অল্প হলেও সঞ্চয় করুন, কারণ এই আজকের অল্প সঞ্চিত অর্থই পরবর্তীকালে একটা সময় আপনার অনেক বড় কাজে লাগবে। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আপনার ভালোর জন্যই বলছি। আর শেষে একটা কথা বলবো, সেটা হচ্ছে একদম টেনশন করবেন না। বন্ধু, অনেকেই আছি আমরা যারা হয়তো একটু বেশি টেনশন করে ফেলি, ভবিষ্যৎটাকে নিয়ে খুব বেশি ভেবে ফেলি। অনেকেই আমরা অনেক বন্ধুরা আছি যারা হচ্ছে হাইরে কি হবে হাহুতাশ করা, অনেকের হয়তো সংসার করেনি, অনেকে হয়তো একা আছে, একটু বয়স হয়ে গেছে, এরপরে কি হবে, এখন তো হাত পা চলছে, ইত্যাদি ইত্যাদি। এই সব না ভেবে ঈশ্বরের উপর ছেড়ে দিন, আল্লাহর উপর ছেড়ে দিন। বিধাতা পাঠিয়েছেন, বিধাতার উপর ছেড়ে দিন। যতটুকুন যা পেয়েছি তাতেই খুশি থাকতে হবে। বর্তমানটাকে নিয়ে ভাবুন, বর্তমানে আপনি নিজেকে কতটা খুশিতে রাখতে পারছেন, বর্তমানে আপনি নিজেকে আর কতটা ডেভেলপ করতে পারছেন, কতটা হাসি খুশি থাকতে পারছেন, ব্যাস এটাই। ভবিষ্যৎ নিয়ে বেশি মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই, তাতে ফল কিচ্ছু হবে না, বরং শুধুমাত্র টেনশন করা ছাড়া আর কোনো লাভ আপনি খুঁজে পাবেন না। টেনশনে কোনো লাভ তো থাকেই না, টেনশনে কী হয়, শরীর আরও খারাপ হয়। ভালো থাকবেন।